এত সুন্দর জিনিস, এ- এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোন রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। এইসব না জানলে বিজেপি করা যায় না। বিজেপি অন্য জিনিস। এত সুন্দর জিনিস, এ- এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না।
নাহলে তুমি আমারে কও তো, মন্ডল কি করে? কি করে? মিটিং মিছিল করে। কেউ মরছে, এটা মন্ডলের ভিতরে কেক কেটটা শ্রাদ্ধ করে। কেউ ওর ঘরে বাচ্চা হয়েছে, এটা মন্ডলের ভিতরে কেক কেটটা শ্রাদ্ধ করে, ফেসবুকে পোস্ট করে। কেউ ওর ঘর কেউ ইতান হয়েছে, ষষ্ঠী হয়েছে, কেউ ওর বার্থডে, কেউ ওর বত্ত, সব মন্ডলের ভিতরে কেক কেটটা সেলিব্রেট করে। আর কোনো বাল ফালা? তুমিও কও আমারে কি করে, আমারে একটু কও। নাহলে কোনো মন্ডলীরা আমার সামনে একটু আইনা দো, আমি জিগাই দুইটা কথা। <laughs> কি করে মন্ডলীরা? কি করে? নেশা কারবার করে। তারা ওই নেশা কারবারিরা আনতাছে, শিখাইতাছে। এই জঙ্গি হানারা তারা ত্রিপুরার ভিতরে তৈরি করছে। এত নেশা আছিল, আমরা চিনছি এত কিছু, কিতা কোটা, এরপরে দিয়া হিরোইন, ড্রাগ, ফেন্সিডিল, গাঁজা, এই পরিমাণ কেমনে ঢুকে?
এবং আমরা অত্যন্ত আনন্দিত উনি যেভাবে মৎস্য চাষের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং একজন স্বাবলম্বী ব্যক্তি হিসাবে নিজেকে তুলে ধরেছেন। আমরা বিধানসভা কেন্দ্রের বিদ্যাসাগর গ্রামে আমরা একজন সুজিত দাসের ফিশ ফার্ম আমরা ভিজিট করতে এসেছি। তো আমরা এই পরিদর্শনকালে ওনার ফার্মটা আমরা ভিজিট করেছি, ওনার বৃহৎ আকার জলাশয় দেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত উনি যেভাবে মৎস্য চাষের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং একজন স্বাবলম্বী ব্যক্তি হিসাবে নিজেকে তুলে ধরেছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা ফিশারি ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওনাকে আশ্বস্ত করেছি যে আমাদের পক্ষ থেকে যে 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 রকমের সু- সুযোগ সুবিধা ওনার প্রয়োজন আছে, সব রকমের সুবিধা আমরা পৌ- পৌঁছে দিতে রাজি আছি। আমরা বিধানসভা কেন্দ্রের বিদ্যাসাগর গ্রামে আমরা একজন সুজিত দাসের ফিশ ফার্ম আমরা ভিজিট করতে এসেছি। তো আমরা এই পরিদর্শনকালে ওনার ফার্মটা আমরা ভিজিট করেছি, ওনার বৃহৎ আকার জলাশয় দেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত উনি যেভাবে মৎস্য চাষের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং একজন স্বাবলম্বী ব্যক্তি হিসাবে নিজেকে তুলে ধরেছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা
পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোন রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। এইসব না জানলে বিজেপি করা যায় না। বিজেপি অন্য জিনিস।